আর বাকি যারা এসছেন এই ঝড় ঝঞ্ঝা একটু বৃষ্টি বাদলের মধ্যে সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
চট্টগ্রামে এক মতবিনিময় সভায় ফ্যাসিবাদের উত্থান নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু।
আমাদের মাঝে আমরা অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করছি আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
তিনি বলেন, বিএনপি জামাতের দ্বন্দ্বই দেশে ফ্যাসিবাদকে পুনর্জন্ম দিয়েছে।
করার জন্য আমরা তৎপরতা চালাচ্ছি এবং চেষ্টা করছি এটাকে যেন সবার কাছে একটা গ্রহণযোগ্য একটা কমিটির সম্মানিত সদস্য জনাব মোস্তফা নাইম, দৈনিক কাল।
পাশাপাশি তিনি আওয়ামী লীগের ফ্যাসিবাদকে সাংবাদিক অ্যাক্টিভিস্টদের মদতপুষ্ট বলে উল্লেখ করেন। শনিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন এবি পার্টির কেন্দ্রীয় চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, ৭৫ সালে একবার ফ্যাসিবাদের পতন ঘটলেও পরবর্তীতে বিএনপি জামাতের দ্বন্দ্বে সেই ফ্যাসিবাদ আবারও মাথাচাড়া দিয়ে ওঠে।
আমাদের চট্টগ্রাম মহানগর সম্মানিত ভাইস চেয়ারম্যান সম্মানিত প্রেস ক্লাব এলাকার মহোদয় এবং কেন্দ্রীয় জাতীয় নির্বাহী সদস্য আমাদের।
মঞ্জু আরও বলেন, আওয়ামী লীগের ভুল স্বীকার ও জাতির কাছে ক্ষমা ছাড়া মীমাংসা সম্ভব নয়। পাশাপাশি মত ও পথ ভিন্ন হলেও ফ্যাসিবাদ প্রতিরোধে সবাইকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান তিনি।
রাউন্ড টেবিল করতে পারে, জামাত ইসলাম সবাইকে নিয়ে রাউন্ড টেবিল করতে পারে, এনসিপি যারা আছে ওরা সবাইকে নিয়ে রাউন্ড টেবিল করতে।
বৈশাখী টেলিভিশনের ব্যুরো প্রধান গোলাম মাওলা মুরাদের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কচি।
স্কুলের যে সংগঠন, এটা একটু বিচ্ছিন্ন কথা, এটা বিভাজন কথা হয়েছে।
এ সময় এবি পার্টির চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক গোলাম ফারুক, কেন্দ্রীয় নেতা দিদারুল আলম, অ্যাডভোকেট আবুল কাশেম এবং সাংবাদিক মুস্তফা নাইম বক্তব্য রাখেন।
যে জামাত এবং বিএনপির এই দ্বন্দ্বে আবার কিন্তু ফ্যাসিবাদের উত্থান ঘটবে।
এবি পার্টির নেতারা ফ্যাসিবাদের বিরুদ্ধে বৃহত্তর জাতীয় ঐক্যের ডাক দিলেও রাজনৈতিক বাস্তবতায় সেটা কতটা সম্ভব হবে তা এখন সময় বলবে।
সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে আমরা অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করছি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। করার জন্য আমরা তৎপরতা চালাচ্ছি এবং চেষ্টা করছি এটাকে যেন সবার কাছে একটা গ্রহণযোগ্য একটা কমিটির।
Desk report, Ekanto, Chattogram.